চলো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। বৃষ্টির জলের বাজারে একটা নিউ আপলোড ভিডিও নিয়ে চলে এলাম ক্যাবিনেটের। এইটা হচ্ছে জামালপুর ব্রিজটা, দেখতেই পাচ্ছ, দেখাচ্ছি সব কিছু, দেখতেই পেয়েছো। আমি হচ্ছে এসকে ফটিক ইউটিউব চ্যানেল। চলো মিস্ত্রি কাজ করছে, কি কি কাজ করছে না করছে সব কিছু দেখাবো। আর যদি চ্যানেলটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি চ্যাটার্জির বাড়ি আজ। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে বন্ধুরা। আর একটা কথা বলার ছিল, চলো কবে মেলা না মেলা সব কিছু বলে দেবো। দুটো ভিডিও একসাথে আপলোড মারছি। এই জিনিসটাকে দেখে নাও বন্ধুরা, সবাই দেখেছো কম বেশি লোক। চলো বেশি বড় করবো না ভিডিওটা। চলো মিস্ত্রিরা কী কী কাজ করছে না করছে সব দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলো দেখতে থাকো বন্ধুরা। চলো মেলাটাকে আগে ফার্স্ট দেখিয়ে নিয়ে যাচ্ছি তোমাদিকে, কবে কি মেলা আছে। আঠেরো তারিখে মেলা আছে, আঠেরো তারিখ থেকে স্টার্ট এ মাসের। চলো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। এসকে ফটিক ইউটিউব চ্যানেল নিত্য নতুন ভিডিও দেখার জন্যে বাংলা বক্স জগৎ। চলো মেলাটা আছে এ মাসে, শ্রাবণ মাসে আঠেরো তারিখে বন্ধুরা। যারা যারা দেখতে ইচ্ছুক ঝুলন মেলা চলে আসবে। দেখতেই পাচ্ছ সামনে মেলাটা আছে, দেখাচ্ছি মেলাটাকে, তারপরে ক্যাবিনেটের ভিডিও দেবো। দেখতেই পেয়েছো আমি মোড় মাথায় চলে এসেছি। এই দিকটা তারকেশ্বর, এই দিকটা হচ্ছে আরাম। দেখতেই পাচ্ছ সব দোকানঘাট বসে গেছে, সব বাঁধাবাঁধির কাজ চলছে, দোকান বাঁধাবাঁধির কাজ চলছে, সব গাড়ি করে চলে এসেছে। মানে দু সাইডটাই দেখতে পেয়েছো। এই সাইডটা হচ্ছে জিলাম বাদামের দোকান, এই সাইডটা হচ্ছে খাবারের দোকান। এই যে ওইখানে একটা বিশাল স্টুডেন্ট হচ্ছে খাবারের দোকানের, পাশাপাশি দুটো আছে। এইখানটা হচ্ছে আইসক্রিমের দোকান, আর নিচেটাই হচ্ছে ইলেকট্রিক নাগরদোলনা ফাগরদোলনা সব বসে। নাগরদোলনাও হয়ে গেছে, মানে কমপ্লিট সব প্রায়, আর কদিনের মধ্যেই চলে আসবে তোমাদের কাছে। দেখতেই পাচ্ছ সবে সবাইকে আসার জন্যে আমন্ত্রণ করলাম আঠেরো তারিখে। এখানটায় এখানটায় দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ঠাকুরতলা। এই ঠাকুরতলাটা ভেতরটা কিছু দেখাবো না এখন, দেখতেই পেলে।
যারা যারা আসতে ইচ্ছুক বন্ধুরা সব চলে আসবে। আঠেরো আঠেরো তারিখে স্টার্ট মেলা। চলো আর বেশি কিছু কথা বাড়াবো না, চলো চ্যাটার্জি সাউন্ডের ঘরে যাওয়া যাক। চলো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। চলো কারালাঘাট পূর্ব বর্ধমান ঠিকানা, চ্যাটার্জি সাউন্ড। আজ পনেরো ইঞ্চি বক্স লাগানো হচ্ছে, মিস্ত্রি কাজ করছে, সব কিছু দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নিত্য নতুন ভিডিও দেখার জন্যে এসকে ফটিক ইউটিউব চ্যানেল। চলো মালটা কি কি কাজ হচ্ছে সব কিছু দেখাবো, আর কটা কি গোডাউনে বক্স আছে সেগুলোও দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ যাচ্ছি দেখাচ্ছি। এখন মিস্ত্রি মুড়ি খেয়ে রেস্ট নিচ্ছে, দেখতেই পাচ্ছ। কালকের মধ্যে সানমাইকা মারা কমপ্লিট হয়ে যাবে। তিরপল খাটিয়ে কাজ হচ্ছিল, দেখতেই পাচ্ছ। এখন এসি চলে, দেখতেই পেলে চার পিস বক্স পনেরো ইঞ্চি। এখানে গোডাউনে আছে তিনটে তিরিশ, এখনও প্লাই রাখা আছে, আরও মাল লাগবে, দেখতেই পাচ্ছ। এখানে একটা তিরিশ রাখা আছে, ওখানে একটা তিরিশ রাখা আছে, এই একটা তিরিশ রাখা আছে।
দেখতেই পেলে। এখন আর একটা তিরিশ আসবে তাড়াতাড়ি। এটা বক্সের নেটটা, এই নেটটা রাখা আছে, মোটার নেট আনা হয়েছে বক্সের। মানে স্পিকার আছে দেখতেই পাচ্ছ, ওই স্পিকারগুলো রাখা আছে। চলো বেশি কিছু দেখাবো না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। কবে কি ভাড়া আছে সব কিছু বলে দেবো, ডিসক্রিপশানে মালিকের নাম্বার দিয়ে দেবো, নিয়ে নেবে বন্ধুরা। চলো স্বরূপ বাগ এসছে, সব মালপত্র সব রাখা আছে দেখতেই পাচ্ছ। বেশি কিছু আর দেখাবো না এখন। এবার ডিজাইনের ছবি চলে আসবে। ডিজাইনটা কিরম কী হবে বলেছে?
হুম ডিজাইন এক কালার হবে, পেন্টিং করে।
ডিজাইন এক কালার, ডিজাইনটা এক কালারেরই হবে বন্ধুরা। কিন্তু বক্সটা দেখতেই পেলে সব কিছু দেখালাম, আর কিছু বলার নেই। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা নিত্য নতুন ভিডিও দেখার জন্যে বাংলা বক্স জগৎ। চলো আর বেশি কিছু বলবো না, এবার বাড়ির পথে রওনা দেবো। চলো এখানেই ভিডিওটা শেষ করলাম, পরবর্তী নেক্সট ভিডিও আসছে।